আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আলোচনায়। আপনাদের সাথে আছি আমি সিরাজুল ইসলাম। দর্শক, একটা প্রশ্ন নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে যে আমেরিকা এত যুদ্ধজাহাজ, রণতরী, বিমান, সাবমেরিন এত কিছু আনলো, তারপরেও কেন ইরানের উপর হামলা চালাচ্ছে না? মূল সমস্যাটা কোথায়? আমেরিকা কি তাহলে ভয় পাচ্ছে, অথবা এমন কোথাও কোনো সমস্যা আছে যে কারণে ইরানের উপর হামলা চালালে আমেরিকা মারাত্মক রকমের ক্ষতির মুখে পড়তে পারে, এমন কোনো বিষয় কি আছে? আপনারা খেয়াল করে থাকবেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ইরানের উপর হামলার কথা বলছেন। নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তিনি কিন্তু বারবার ডোনাল্ড ট্রাম্পের উপর চাপ সৃষ্টি করছেন এবং ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের ব্যাপারে বিভিন্নভাবে আকারে ইঙ্গিতে প্রকাশ্যে অপ্রকাশ্যে কথা বলার পরেও তিনি কিন্তু ইরানের উপর হামলা চালাচ্ছেন না বা কোনো সিদ্ধান্ত দিচ্ছে না। আসলে সমস্যাটা কোথায়, ভয়টা কোথায়, এই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। দর্শক, আলোচনার প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে রাখি, ইরানের হাতে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি অস্ত্র আছে। যে অস্ত্র যদি ইরান ব্যবহার করে আমেরিকার বিরুদ্ধে, তাহলে আমেরিকার সত্যিই এখন খুব বেশি একটা কিছু করার থাকবে না, বরং আমেরিকা এমন মহাবিপদে পড়বে যে বিপদ থেকে উদ্ধার করার আর কেউ থাকবে না। এই অস্ত্রগুলো যদি ব্যবহার করে ইরান আমেরিকার বিরুদ্ধে, তাহলে আমেরিকা কি কিভাবে বিপদগ্রস্ত হবে সেই কথা বলবো। তার আগে বলি যে ইরানের হাতে এই যে মারাত্মক অস্ত্র, এই মারাত্মক অস্ত্রগুলো কি? একদম সর্বপ্রথমে যদি বলি, একটু খেয়াল করুন আপনারা, ইরানের হাতে আছে হরমুজ প্রণালীর মতো একটা প্রণালী, যে প্রণালী বিশ্বের বলতে পারেন যে রক্তনালী, যে রক্তনালী না হলে যেমন দেহের রক্ত চলাচল ঠিক থাকে না, মানুষ বাঁচতে পারে না, তেমনি হরমুজ প্রণালী হচ্ছে বিশ্বের অর্থনীতির রক্তনালী। এই রক্তনালী না হলে বিশ্বে জ্বালানি তেলের সরবরাহ মারাত্মকভাবে বিঘ্নিত হবে। এখন যে তেলের দাম আছে মাত্র ব্যারেল প্রতি সত্তর থেকে আশি ডলার, সেই তেলের দাম যুদ্ধ লাগলেই একেবারে তাৎক্ষণিকভাবে দেড়শো থেকে দুইশো ডলার হয়ে যাবে। এটা কল্পনা করা যাবে না বিশ্বের অর্থনৈতিক মুহূর্তের ভিতরে কিভাবে ধপাস করে পড়ে যাবে, কিভাবে হুমকির মুখে পড়বে, কিভাবে ডিস্ট্রয় হয়ে যাবে। আমেরিকার অর্থনীতি তো আগে, সবার আগে, তারপরে সারা বিশ্বের অর্থনীতি। এই হরমুজ প্রণালী এরকম একটা ভয়ঙ্কর একটা অস্ত্র ইরানের হাতে আছে। ইরানের হাতে এই অস্ত্র অর্থাৎ এই হরমুজ প্রণালী পুরোপুরি কন্ট্রোলে বলা যায়। কীরকম? যদিও আন্তর্জাতিক জলসীমা আছে, কিন্তু ইরান এই হরমুজ প্রণালীর জাস্ট উত্তর পাড়ে। এবং খেয়াল রাখবেন যে পুরো পারস্য উপসাগর যেটা, তার পুরো সাগরের উত্তর পাড়টা পুরোটাই ইরানের, এবং হরমুজ প্রণালীর এই গুরুত্বপূর্ণ অংশটুকু সহ। আর হরমুজ প্রণালীর জাস্ট দক্ষিণে ওমান। আপনারা খেয়াল করে থাকবেন, এই ওমানে কিন্তু গত শুক্রবার ইরান এবং আমেরিকার ভেতরে পরমাণু ইস্যুতে আলোচনা হয়েছে। কেমন? তো সেক্ষেত্রে এই হরমুজ প্রণালী এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা ইগনোর করার, উপেক্ষা করার কোনো উপায় নেই। এটা গেল এক। দুই হচ্ছে যে খুব সম্প্রতি ইরানের হাতে এমন এক অস্ত্র এসেছে চীন থেকে, যে অস্ত্র এখন আমেরিকার সমস্ত স্টেলথ বিমান, যে বিমানগুলো রাডারে ধরা পড়ে না, মানুষ দেখতে পারে না, সেই বিমান ধরা পড়ে যাবে এইরকম একটা রাডার দিয়েছে চীন। তার নাম ওয়াইএলসি এইট বি, এই মডেলের একটা র্যাডার। এই র্যাডারটা আপনার পাঁচশো থেকে সাতশো কিলোমিটার দূরের বিমান, ক্ষেপণাস্ত্র, যা কিছু লক্ষ্যবস্তু তা ধরে ফেলবে র্যাডার। যে পাঁচশো থেকে সাতশো কিলোমিটারের ভেতরে থাকা অবস্থায় র্যাডার সিগন্যাল দিয়ে দেবে যে বিমান আসছে। তো তাৎক্ষণিকভাবেই ইরান তার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে রেডি থাকবে। র্যাডারের সিগন্যাল পাওয়ার সাথে সাথেই তো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সাথে সেই সিগন্যাল ম্যাচ করবে, সাথে সাথে পেয়ে যাবে এবং সাথে সাথেই ক্ষেপণাস্ত্র তো লোড লোড করাই আছে, জাস্ট টার্গেট লক করে দেবে এবং ক্ষেপণাস্ত্র ছুড়বে, বিমান শেষ। এখন আমেরিকার সবচেয়ে বড় অস্ত্র এই মুহূর্তে স্টেলথ জঙ্গি বিমান হচ্ছে এফ থার্টি ফাইভ এবং বি টু স্পিরিট বোমারু বিমান, যে বিমান ব্যবহার করেছিল ইরানের উপরে, ইরানের পরমাণু স্থাপনার উপরে বোমা হামলা চালানোর সময়। এই বোমারু বিমানও ধরা পড়বে। অর্থাৎ আমেরিকার আর গর্বের ধন কিছু বাকি নেই যা ইরান ট্র্যাক করতে পারবে না, র্যাডারে ধরে ফেলতে পারবে না। ফলে আমেরিকা এখন ইরানের উপরে হামলা চালাতে গেলে একশো বার না, এক হাজার বার, এক লক্ষ বার, এক কোটি বার ভাবতে হচ্ছে বা ভাবছে।
আপনারা খেয়াল করুন, আমেরিকা ইরানের বিরুদ্ধে যে রণতরী মোতায়েন করেছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন, এটা পৃথিবীর সবচেয়ে বড় রণতরী, আমেরিকার হাতে থাকা সবচেয়ে বড় রণতরী। এখানে একটা জাহাজেই বিমান থাকতে পারে নব্বইটা পর্যন্ত, সর্বোচ্চ নব্বইটা পর্যন্ত, এবং আছে already F fifteen, F eighteen, F twenty two এবং এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান। এরপরে কাতার, কুয়েত, জর্ডান এইসব জায়গা থেকে বা সংযুক্ত আরব আমিরাত এইসব জায়গা থেকে আমেরিকা তার বি টু বোমারু বিমান বা বি ফিফটি টু এগুলো দিয়ে এসে ইরানের উপর হামলা চালানোর প্ল্যান করছে। ইরান পরিষ্কার করে বলে দিয়েছে, গতকালকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি কাতারে একটা আন্তর্জাতিক সম্মেলনে একদম পরিষ্কার করে বলেছেন, কাতারে দাঁড়িয়ে, যে আমেরিকা যদি ইরানের উপর হামলা চালায় তাহলে এই অঞ্চলে আমেরিকার যত ঘাঁটি আছে প্রত্যেকটা ঘাঁটিতে ইরান হামলা চালাবে এবং তাৎক্ষণিকভাবে, নো লেট, একদম পরিষ্কার। এটা গেল এক। আরেকটা জিনিস হচ্ছে উনি ক্লিয়ার করেছেন যে আমরা যে এই অঞ্চলের বিভিন্ন দেশের ঘাঁটির উপরে হামলা চালাবো এর মানে এই না যে আমরা ওই দেশের উপর হামলা চালাচ্ছি, আমরা হামলা চালাবো বেসিক্যালি মার্কিন ঘাঁটির উপরে, যেহেতু ওই সমস্ত দেশে মার্কিন ঘাঁটি আছে সেই ঘাঁটির উপরে চালাবো। আব্বাস আরাকচির এই হুঁশিয়ারির ভেতর দিয়ে একদম ইরানের পক্ষ থেকে ক্রিস্টাল ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে যে মধ্যপ্রাচ্যের কোনো ঘাঁটি, অর্থাৎ আমেরিকার কোনো ঘাঁটি নিরাপদ থাকবে না, আস্ত থাকবে না। এবং শুধু তাই না, আরব সাগরে যে মার্কিন রণতরী মোতায়েন করে রাখা হয়েছে আব্রাহাম লিঙ্কন, সেই আব্রাহাম লিঙ্কনও কিন্তু নিরাপদ থাকবে না। কিভাবে নিরাপদ থাকবে না? ধরুন আমেরিকা যদি আব্রাহাম লিঙ্কন থেকে বা অন্যান্য কোনো ঘাঁটি থেকে ইরানের উপর হামলা চালায়, তাহলে যেখান থেকে যেখান থেকে আমেরিকা হামলা চালাবে তার প্রত্যেকটা জায়গায় ইরান তাৎক্ষণিকভাবে হামলা চালাবে। এবং ইরান মূলত এই হামলার কাজে কয়েকটা জিনিস ব্যবহার করবে। একটা হচ্ছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যেটা শব্দের চেয়ে আট নয় গুণ বা পনেরো ষোলো গুণ বিভিন্ন মডেলের আছে গতিতে চলতে পারে। অর্থাৎ ইরান থেকে আব্রাহাম লিঙ্কনে যদি হামলা চালাতে হয় তো কয়েক মিনিটের ভিতরে চলে যাবে। ইসরায়েলের ভিতরেও সেই একই অবস্থা, কয়েক মিনিটের ভিতরে। এবং এই ক্ষেপণাস্ত্রগুলো মানে ঠেকানোর কোনো ব্যবস্থা ইসরায়েল আমেরিকা কারোর হাতে নেই। This is completely clear. সেক্ষেত্রে যে আব্রাহাম লিঙ্কন থেকে বিমানগুলো উড়ে গিয়ে ইরানে হামলা চালাবে, সেগুলো তো প্রথমত ইরানের রেডার সিস্টেমে ধরা পড়ে যাবে এবং সেগুলোকে ভূপাতিত করার চেষ্টা করবে, এবং ভূপাতিত করার কথা ধরা পড়লে লক করে ক্ষেপণাস্ত্র মারলে সেগুলো বাঁচানো খুব কঠিন। দ্বিতীয়ত, যে সমস্ত ঘাঁটি এবং আব্রাহাম লিঙ্কন, যেখান থেকে বিমানগুলো উড়লো, সেই ঘাঁটিগুলোতে তো হামলা চালাবে ইরান, এবং এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তো ঠেকাতে পারবে না। তাহলে অবধারিতভাবে ওই সমস্ত ঘাঁটি এবং আব্রাহাম লিঙ্কন রণতরী, বিমানবাহী রণতরী ধ্বংস হয়ে যাবে, বিমান নামার মতো অবস্থা থাকবে না। তাহলে এই বিমান নামবে কোথায়? এছাড়া অনেকগুলো বিমান যেগুলো উড়েছিল সেই বিমানগুলো তো অনেকগুলো রক্ষা পাবে না, ইরানের ডেফিনেটলি ক্ষেপণাস্ত্রের নিশানায় পরিণত হবে এবং মার যাবে, এই বিমানগুলো ধ্বংস করে ফেলবে ইরান। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে যে আমেরিকা এই মুহূর্তে চাইলেই, ইচ্ছা করলেই ইরানকে ধ্বংস করে দিতে পারবে না, ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। ভান্ডারে কম সামরিক সরঞ্জাম থাকার পরে ইরান এই হুমকি দেয়নি যে সিঙ্গেল একটা গুলি যদি ছোড়ে আমেরিকা তাহলে পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে ধরে নেওয়া হবে। এটা এমনি এমনি বলেনি। তার মানে কি, শোনা গেছে একটা প্রেমের প্রস্তাবের মতো প্রস্তাব দিয়েছিল আমেরিকা যে আমরা এই মুহূর্তে ছোটখাটো একটা হামলা চালাই, হামলা চালিয়ে চলে যাচ্ছি। কিন্তু ফ্যাক্ট হচ্ছে ইরান বলছে যে এ কি পাতানো খেলা। তো ওই জায়গা থেকেই ইরান হুমকি দিয়েছে বা পরিষ্কার বার্তা দিয়েছে যে ইরানের বিরুদ্ধে সিঙ্গেল একটা গুলি ছুড়লে কিন্তু পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করে দেবে। আর ইরানের সর্বোচ্চ নেতা তো বলেছেন যে এবার ইরানের বিরুদ্ধে যদি কোন রকমের আমেরিকা আগ্রাসন চালানোর চেষ্টা করে তাহলে আঞ্চলিক যুদ্ধ শুরু হবে। আগেরবার কিন্তু ইরান একাই যুদ্ধ করেছে, ইরানের সাথে আর কেউ লড়াই করেনি। এই লড়াইটা হবে ইরাক থেকে, সিরিয়া থেকে, লেবানন থেকে, ইয়েমেন থেকে, এমনকি ফিলিস্তিনি ভূখণ্ড থেকেও হতে পারে সব। আর ইরান তো থাকলোই। এবং ইরানের হাতে কি ধরনের মিসাইল সিটি আছে সে তো পরিষ্কার। আমেরিকার হাতে যে বাংকার বাস্টার বোমা আছে তা বড়জোর দেড়শো থেকে দুইশো মিটার গভীরে ঢুকতে পারে, ইরান পাঁচশো মিটার নিচেই বানিয়ে রেখেছে। তাহলে তার মিসাইল সিটি, তার ড্রোন সিটি, অর্থাৎ যে সুড়ঙ্গের নিচেই বা সুড়ঙ্গের ভেতরে পাহাড়ের নিচেই যেগুলো রাখা আছে এগুলো ধ্বংস করতে পারবে না। ফলে আমেরিকা কোনো মতেই ইরানকে কাবু করতে পারছে না। এখন এই জায়গা থেকে আমেরিকা মহা বিপদে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই। এই মহাবিপদ থেকে উদ্ধারের পথ খুঁজছে আমেরিকা, ইসরায়েলও। ইসরায়েল চাইছে যে আমেরিকা হামলা করে ইরানকে তছনছ করে দিক, ইসরায়েল এটা চাইছে, কিন্তু আমেরিকা আসলে পারছে না, মহা গেড়াকলে মহা বিপদে। এখন এই জায়গা থেকে মান সম্মান নিয়ে যাওয়াটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমেরিকার জন্য। সেক্ষেত্রে একথা বলাই যাচ্ছে যে ইরান ইস্যুকে কেন্দ্র করে আমেরিকা আসলে মহা বিপদে পড়েছে। সম্ভবত এর আগে এতটা বড় বিপদে পড়েনি। তারা ইরাকে যুদ্ধ করেছে, আফগানিস্তানে যুদ্ধ করেছে, ভিয়েতনামে যুদ্ধ করেছে, সিরিয়ায় একটা অংশের যুদ্ধ তো করেছেই, কিন্তু এইরকম একটা ভয়াবহ বিপদে সম্ভবত আমেরিকা এর আগে কখনো পড়েনি। তো সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা শেষ করব। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।